জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন।
উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে একই মন্তব্য করলেন মাশরাফি, নীরবতা ভাঙলেন এবার তিনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম, তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম।
সম্প্রতি সরকার পতনের পর ক্ষিপ্ত জনতা পুড়িয়ে দিয়েছেন মাশরাফির বাড়ি, কারণ তিনি কোটা আন্দোলনের সময় নীরব ভূমিকা পালন করেছিলেন। তার কাছ থেকে সাধারণ জনতা সহ স্টুডেন্টরাও অনেক আশাবাদী ছিল যে তিনি স্টুডেন্টদের সঙ্গে থাকবেন, তাদের পক্ষে কথা বলবেন, কিন্তু এমনটা কিছুই হয়নি। আর কেন তিনি এই কাজটা করেছিলেন সেটা নিয়েই এবার তিনি মুখ খুলেছেন। মাশরাফি স্বীকার করে নেন যে স্টুডেন্টদের সঙ্গে না থাকাটা তার ভুল হয়েছে, ব্যর্থ হয়েছেন তিনি। উদাহরণ হিসেবে তিনি বলেন, ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ মাহমুদ, তিনি খুব ভালোভাবেই এখন থেকে কাজ সামলাবেন, কিন্তু তিনি যদি কখনো কোনো প্রবলেমে পড়েন, কোনো খেলা বা খেলা বিষয়ক অন্য কিছু নিয়ে, তাহলে তো তিনি প্রথমে আগে প্রধান উপদেষ্টা ইউনূসের কাছে যাবেন, কথা বলবেন, সমাধান করার চেষ্টা করবেন,
তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে, মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না।
তারপরেই তো তিনি স্টেটমেন্ট দেবেন। হুট করে তো তিনি আর মিডিয়ার সামনে এসে স্টেটমেন্ট দেবেন না। আমার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছে। তিনি একজন এমপি, যার কারণে তিনি হুটহাট কোনো কথা বলতে পারেন না, তার একটা দায়বদ্ধতা বা সীমাবদ্ধতা রয়েছে। তাই তিনি নাকি চেষ্টা করেছেন সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে এই বিষয়টা সমাধান করার, কিন্তু গোপনে, যেটাতেও তিনি ব্যর্থ হয়েছেন, সেটাও তিনি স্বীকার করেন।
সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো, বা আমি সেটাই চেষ্টা করেছি, সেটা হয়তো আমি পারিনি।
অকপটে মাশরাফি তার হৃদয়ের সমস্ত কথা বলে এইভাবেই নিজের ভুল স্বীকার করে নেন যে ছাত্রদের সঙ্গে না থাকতে পারাটা তার ভুল হয়েছে, কিন্তু অন্যদিকে তিনি দায়বদ্ধ ছিলেন, তারও কিছু সীমাবদ্ধতা ছিল, যার কারণে তিনি খোলামেলাভাবে এইসব বিষয় নিয়ে কথা বলতে পারেননি। আর কেন পারেননি সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি।
আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আসলে আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল, এটাও কিন্তু সত্য কথা।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর মাশরাফি যে তার ভুল স্বীকার করে সবার কাছে ক্ষমা চাইলেন সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।